তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের টেস্ট পরীক্ষা অর্থাৎ ক্লাস টেনে পড়ো তুমি, টেস্ট পরীক্ষা, আজকে বাংলার রাইটিং পার্টটা বলে দেবো। রচনা এগারো দাগে, দশ দাগে প্রতিবেদন অথবা সংলাপ, আর নয় দাগের বঙ্গানুবাদ। এই নিয়ে তোমার মোট উনিশ নম্বর আজকে ক্লিয়ার হয়ে যাবে। একটু লক্ষ্য করো, করলেই তুমি বুঝতে পারবে যে কিভাবে তোমার এটা লিখতে হয়। দেখো, তোমাকে আমি বড় বড় বুলি দিয়ে বলে দিলাম, তুমি হা করে আমার এই ভিডিওটা দেখলে, সময় নষ্ট করলে যে একটা এই আসবে এই আসবে, নিজের মতো করে লেখো, সাহিত্য সমৃদ্ধ করো, সবার থেকে আলাদা করো। আচ্ছা তুমি বলো তো, ওয়েস্ট বেঙ্গলের কজন স্টুডেন্ট আছে যে মাধ্যমিক স্টুডেন্ট রচনা কমন না নিয়ে সে পরীক্ষার হলে যায় এবং সুন্দর করে লিখে আসে? শতকরা কতজন হতে পারে? একশো জনে কতজন হতে পারে? আমি মনে করি যত ভালো স্টুডেন্ট হোক, তার রচনা কমন থাকলে সে অনেক ভালো লিখতে পারে। দেখো, বাংলা প্রথম দিন পরীক্ষা অনেক লিখতে হয়, অনেকগুলো ফাইভ লিখতে হয়। আমার তো মনে হয় ইতিহাসের থেকে ভূগোলের থেকে অনেক বেশি বাংলায় লিখতে হয়। হ্যাঁ, প্রতিবেদন লেখা যেতে পারে, সংলাপ লেখা যেতে পারে। দেখো, এটা ইংরেজি রাইটিং নয় যে এরকম একটা পেজ একটুখানি লিখে দিলেই হয়ে গেল। লক্ষ্য করো, চারশো শব্দে কিন্তু তোমাদের প্রবন্ধ রচনা। তাই আমি বলে দিলাম, আর তুমি সেটা লিখে নিলে এটা হতে পারে না। আমি নিজে হাতে দেখিয়ে দিচ্ছি কিভাবে লিখতে হয় এবং আমার লেখাগুলো সব সামনে থেকে একদম ক্লিয়ার করে দিচ্ছি কোন রচনার জন্য কোন পয়েন্টগুলো তুমি দেবে, কোথায় কোটেশন ব্যবহার করবে এবং একটা রচনার কত বড় হলে এবং কতটা লিখলে, কটা পয়েন্ট করলে তুমি দশে দশ পেতে পারো, তার মধ্যে কি রসদ থাকা চাই, এগুলো কিন্তু তোমার খুব জানা দরকার। তাই আমার কথা শুনে শুধু মোটিভেট হয়েও না, আমার কথা শোনার জন্য শুধু ভিডিও দেখো না, যাতে কাজে লাগে সেটা দেখো, সময় নষ্ট করো না। তাই আজকে একদম টোটালটাই তোমাকে দেখিয়ে দেব কিভাবে কিভাবে লিখতে হয়। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওগ্রাফির মাধ্যমে আমরা মূল আলোচনাতে চলে যাই এবং কোন রচনাগুলো এই দু হাজার ছাব্বিশ মাধ্যমিক ফাইনালের জন্য ইম্পর্টেন্ট এবং টেস্টে কোন রচনাগুলো টাচ করতে পারে, টেস্টে কোন প্রতিবেদন সংলাপগুলো টাচ করতে পারে, এগুলো আমি একেবারে তোমাকে হাতে কলমে দেখিয়ে দিই, তাহলে তুমি বুঝতে পারবে কিভাবে তুমি এই উনিশে উনিশ পেতে পারো। দেখো, বাংলায় একশো আসছে, আগে তো আসতো না, এখন আসে, ফলে তোমাকেও কিন্তু সেই লড়াইয়ে যেতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিও। তোমার একটা মন্তব্য আমার পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনুপ্রেরণা যোগাবে। ফলে তোমার যেমন আমার ভিডিওটা দেখা খুব প্রয়োজন, তেমনি তোমার মন্তব্য, তোমার এই ভাবনা আমাকে আরো বেশি উৎকর্ষ করবে। ফলে শেষ পর্যন্ত দেখো, যদি তোমার একটুও উপকার হয় তাহলে তুমি অবশ্যই সেই মন্তব্যটা করো। আর যদি উপকার না হয় তাহলে নেক্সট ভিডিও তোমার আর দেখার প্রয়োজন নেই, টাইম নষ্ট করে। দেখো, আমি শুধু বুলি বলে এটা করবে ওটা করবে এই করবে এই করবে ওই করবে করলে হয় না গো বাবা, হাতে কলমে শেখাতে হয়। সেই শেখানো দেখা একমাত্র এখন যারা যারা বাংলা পড়ায় বোর্ড ওয়ার্ক করে ব্যাকরণ শেখায় কিন্তু Biplab Sir. অনেকের কিন্তু বোর্ড ওয়ার্ক করার ক্ষমতাটুকু নেই, মুখে বলে দিলেই তো ব্যাকরণ শেখানো যায় না। ফলে তোমাকে রাইটিং পার্টটা হাতে ধরে শিখতে হবে। টেস্ট পর্যন্ত একটু চালিয়ে নাও, টেস্টের পরে আমি প্রত্যেকটা ধরে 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 শিখিয়ে দেবো এবং তোমার কাছে বোঝা কমে যাবে। আমার অফলাইনের স্টুডেন্টরা একজনও এই রাইটিং পার্ট নিয়ে কোনো অভিযোগ করবে না, এটুকু আমি কথা দিচ্ছি। তারা প্রতিবেদন নিজেরা লেখে, সংলাপ নিজেরা লেখে, ফলে তাদের কোনো সমস্যা হয় না। তাই তোমাকে বলছি ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো, এই টেস্টেই তোমার অনেক উপকার হবে। চলো সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো, প্রবন্ধ রচনা চারশো শব্দে করতে হবে, যে কোনো একটি, তোমাকে চারটে দেওয়া হবে, ভালো করে শুনে নাও। চারটে কিন্তু চার রকমের দেওয়া হবে, তার মধ্যে বিজ্ঞান থেকে একটা দেওয়ার চান্সেস সব থেকে বেশি, তারপর পরিবেশ থেকে একটা, একটা ছাত্র সমাজ, আত্মকথা, এই রকম একটা কিছু, কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে কিছু একটা দিতে পারে। আমি বলবো তুমি দুটো বা তিনটে পার্ট ভালো করে করে নাও। তো আমি যে রচনাগুলো রেখেছিলাম তার মধ্যে আমি এক এক করে দেখাই। আমি প্রথমে আসি তোমাদের এখানে আছে কি বাংলার উৎসব। চলো এই বাংলার উৎসবটা আমি ঠিক কিভাবে লিখেছি এবং তোমরা কিভাবে পরীক্ষার খাতায় সেটা উপস্থাপন করবে যেখানে তুমি ফুল মার্কসটা পেতে পারো। আগে দেখো, দেখার পর যদি তোমার মনে হয় যে না এখানে ফুল মার্কস তো স্যার আসবে না, মন্তব্য করো। তুমি তোমার আহ স্যারেদের দেখিও, অবশ্যই টেস্টে প্রয়োগ করে দেখো, তাহলে ফাইনালে তোমার প্রয়োগ করতে সুবিধা হবে। তো আমি আসলাম কি বাংলার উৎসব। দেখো, বাংলার উৎসব যখন আমরা লিখেছি তখন একটা জিনিস সবার আগে মাথায় রেখেছি, সেটা হচ্ছে যে যদি তুমি রচনাটা লেখার সময় মাথায় রাখো যে চারশো শব্দ অযথা বড় করব না এবং লিখব কিভাবে একদম ছ থেকে সাতটা পয়েন্টের ওপরে। তো আমি বাংলার উৎসব হেডিং করে নিয়ে ভূমিকা লিখেছি, সেখানে একটা কোটেশন লাইন দিয়েছি, আমার আনন্দে সকলের আনন্দ হোক, আমার শুভে সকলের শুভ হোক, আমি যাহা পাই তাহা পাঁচজনের সহিত মিলিত হইয়া উপভোগ করি, এই কল্যাণ ইচ্ছাই উৎসবের প্রাণ। এটি লিখেছেন বলেন্দ্রনাথ ঠাকুর। তো কোটেশন এটা তোমরা ব্ল্যাক কালি দিয়ে করবে। আমি যেহেতু তোমাদেরকে এটা প্রোভাইড করতে হবে পিডিএফ আকারে, তাই আমি কালারটা একটু ব্ল্যাক বেশি ব্যবহার করেছি, তাতে তোমাদের প্রিন্ট আউট সুবিধা হয়। তোমরা এই যে আমি স্কেচ পেন দিয়ে যেটা লিখেছি, যেমন এই যে বাংলার উৎসব ভূমিকা, এগুলো তোমরা ব্ল্যাক কালি ব্যবহার করবে। এই কোটেশন লাইনটা ব্ল্যাক কালি ব্যবহার করবে, এই পর্যন্ত ব্ল্যাক কালি। এইবার তুমি ব্লুতে শুরু করবে ঠিক এই জায়গায়। দেখো, কথাই বলে বাংলায় বারো মাসে তেরো পার্বণ। আমি একটা দুটো পড়ি, ব্যাপারটা বলি, তারপরে তোমরা পিডিএফ থেকে সব দেখে নেবে, কিন্তু আগে বুঝে নাও যে কোনগুলো। তো কথাই বলে বাংলায় বারো মাসে তেরো পার্বণ, এইটুকুকে তোমরা অন্য কালি করবে, পারলে এটাকে কোটেশনও করতে পারো, যেহেতু কোটেশনের অংশ রয়েছে, এবং সিঙ্গেল না এটা ডবল দেবে কারণ পূর্ণ বাক্য আছে। উৎসবপ্রিয় বাঙালির জীবনে এই কথাটা বড় বেশি করে প্রতিফলিত হয়েছে। উৎসব মানুষের বৈচিত্র্যময় প্রাণশক্তির অভিব্যক্তি। উৎসব জীবনকে উপলব্ধি করতে শেখায়, জীবনের পাওয়া না পাওয়াকে দূরে সরিয়ে উৎসবের মধ্যে দিয়েই আনন্দের আস্বাদন করা যায়, উপলব্ধি করতে পারা যায় আত্মার বিরাট বিস্তৃতিকে। এই যে ছোট করে একটুখানি ভূমিকা লেখা, খুব বড় নয়, এইরকম ভাবে তুমি পরের পয়েন্টে চলে আসলে কি উৎসবের প্রকারভেদ, প্রকারভেদগুলো লিখলে, লেখার পর প্রত্যেকটা সম্পর্কে এবার একটু পরিচয়। এগুলো দেখো, এইটা অন্য কালি আর এটা অন্য কালি, এগুলো হচ্ছে মূল পয়েন্ট। আর তুমি এটা ব্ল্যাকেই করবে, কিন্তু এই যে মূল পয়েন্ট ভূমিকা বা এটা একটু তোমার লেখা থেকে সামান্য বোল্ড করবে, একটু বড় একটু মোটা, আর বাদ বাকি নিজের হ্যান্ডরাইটিং এর থেকে একটু সামান্য বড় এইটা করবে, তার থেকে একটু বড় মূল পয়েন্টগুলো করবে। বা সাব পয়েন্টে চলে আসলাম, পারিবারিক উৎসব, দেখো কোনটুকু লিখেছি, দেখো সামাজিক উৎসব কোনটুকু লিখেছি। লেখার মধ্যে কোনো রকম বেশি থাকবে না যে আমি বেশি লিখলে বেশি নাম্বার পাবো, চার পাঁচ পেজ লিখবো তা নয়। আমার কিন্তু এই এক পেজ হলো। এরপরে দেখি কতটা এসেছে, দেখো এই যে ধর্মীয় উৎসব, তার আবার অনেকগুলো ভাগ দিয়েছি। দেখো হিন্দু ধর্মের উৎসব, মুসলিম ধর্মের উৎসব, খ্রিস্টান ধর্মের উৎসব, আহ অন্যান্য ধর্মের উৎসব, এবার জাতীয় উৎসব, সাংস্কৃতিক উৎসব, আহ ঋতুকেন্দ্রিক উৎসব, এই পর্যন্ত করার পর এবার আমরা শেষের দিকে যাব যে আহ আঞ্চলিক উৎসব। ওকে, তারপরে আমি শেষ কথা দিয়ে এই যে শেষ করলাম। এই হচ্ছে তোমাদের একটি রচনা, চারশো শব্দ। তুমি এটা লিখলে তোমার হয়তো তিন পেজের কাছাকাছি যাবে, আমার এটা আড়াই পেজে শেষ হয়েছে, তিন পেজ। কারোর হ্যান্ডরাইটিং একটু বড় হলে আর একটু হতে পারে, বেশি লাগতে পারে, তবে চারশো শব্দ এটা মাথায় রেখো। তুমি দেখে নিও যে তোমার মোটামুটি আড়াই থেকে তিন পেজ হচ্ছে কিনা, কমপক্ষে আড়াই পেজ তো যাওয়া উচিত, এটা আমার মনে হয়েছে। তো আমরা দেখলাম যে মাধ্যমিক রচনার বাংলার উৎসবটা ঠিক কিভাবে লেখা যায় সেটা দেখলাম। তাহলে বাংলার উৎসব যখন আমাদের লেখা কমপ্লিট হলো, এবারে আমরা চলে যেতে পারি বাংলার ঋতু বৈচিত্র্য। আমি বিজ্ঞানটা পরে আসছি। এবার দেখো বাংলার ঋতু বৈচিত্র্য যখন আমরা যাচ্ছি তখন আমরা এইভাবে শুরু করতে পারি। দেখো প্রত্যেকটা রচনা না আমি একটা কবিতার লাইন দিয়ে স্টার্ট করতে চাই এবং সেটা তোমাদের জন্য অনেক ভালো হবে। দেখো বাংলা ঋতু বৈচিত্র্য আমি কি লাইন দিয়ে স্টার্ট হয়েছে এখানে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, জীবনানন্দ দাশ।
প্রাককথন, তুমি ভূমিকা লিখতে পারো, প্রাককথন লিখতে পারো, অনেক শব্দ এখানে চয়ন করতে পারো, কোনোটাই ক্ষতি নেই, কোনোটাই খারাপ নয়, বোঝা গেছে? এবং আমি বলবো সহজ সরল শব্দ, যে শব্দটা তুমি ব্যবহার করবে সেটা সবার জানা শব্দ হয়। যেমন বাংলা ব্যাকরণের আমি বলবো এক্সাম্পলগুলো যখন দেবে, ধরো তুমি ঘটক কর্তা বা কর্মকর্তৃবাচ্যের কর্তা, তখন ওই উদাহরণটা প্রচলিত উদাহরণ দেবে, এমন কিছু উদাহরণ দেবে না যে এক্সামিনারকে আবার ভাবতে বসতে হয়, এটা কখনো করবে না। দেখো কঠিন কিছু শব্দ প্রয়োগ করে একটা বাংলা লেখাকে খুব তাৎপর্যমণ্ডিত করা যায় না। এবার দেখো প্রাককথনটা দেখো কত ইজি। জীবনানন্দ জীবনানন্দ দাশ প্রকৃতির বাস্তব রূপ উপলব্ধি করেছিলেন বলেই এই রূপ ছন্দবদ্ধতার সৃষ্টি ঘটিয়েছিলেন। মৌসুমী বায়ুর দেশ বঙ্গদেশ সম্ভবত একমাত্র স্থান যেখানে ষড়রিপুর রূপ বৈচিত্র্য মানব চরিত্রকে বিচিত্রভাবে উপস্থাপিত করে। বাঙালি জীবন মননে এই ষড়ঋতুর প্রভাব সাংঘাতিক। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত নিয়ে বাঙালির বারো মাসে তেরো পার্বণের জীবন চর্চা রচিত। তুমি এইটুকুই লেখো না, এটাই একজন এক্সামিনারের মন ভরার জন্য যথেষ্ট। তারপরে আমি কি করেছি, গ্রীষ্মকাল লিখে তার একটা কবিতার লাইন দিয়ে শেষ করেছি, বর্ষাকাল কবিতার লাইন দিয়ে শুরু করে তারপরে আবার শেষ করেছি, তারপরে শরৎকাল। দেখো প্রত্যেকটা কালে তুমি একটা করে কবিতার লাইন পাবেই, এটা আমরা জানি। ওই যে এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, তুমি তো জানো, ঠিক সেইভাবে যদি করো। তারপরে দেখো হেমন্ত, দেখো আমি এইটুকু লেখার পর তারপরে দেখো এই যে আমার এখানে গিয়ে শেষ হয়ে গেছে, এই দেখো লক্ষ্য করো। এবার শীতকালে এই যে শুরু হলো, শীতকালের পর ঋতুরাজ বসন্ত। একমাত্র আমরা তো ভীষণ আহ আবেগী বাঙালি, আমরা তো খুব লাকি যে আমরা ছটা ঋতুকে খুব সুন্দর করে এখানে দেখতে পাই, বুঝতে পাই পারি, অনুভব করতে পারি। দেখা তো যায় না, অনুভব করতে পারি। তাই শেষ কথাতে কি লিখেছি দেখো, প্রকৃতির এই লীলা বৈচিত্র্য চলে সারা বছর ধরে, এক ঋতু যায় আর এক ঋতু আসে, তারই সঙ্গে চলে প্রকৃতির বিচিত্র সাজের খেলা। বাংলার মতো পৃথিবী অন্য কোনো দেশে এত স্পষ্টভাবে এই ঋতু বৈচিত্র্য লক্ষ্য করা যায় না। বাঙালি হৃদয়কে প্রভাবিত করে এই ঋতু বৈচিত্র্য। এক কথায় পল্লী বাংলার বুকে প্রকৃতির রাজ্যে এই রূপ সৌন্দর্য অপার ও অভিনব। ব্যাস, এন্ডিং লাইন করে দাও। তোমাকে দশ না দিলে আমার কাছ থেকে বুঝে নিও। হ্যাঁ, তুমি বানানটা ভুল করো না, কিন্তু হ্যান্ডরাইটিংটা একটু ভালো হয় জানো। আমি চেষ্টা করি আমার খাতাতে যখন লিখি একটু পরিচ্ছন্ন, এগুলো দেখো স্টুডেন্টদের মাঝে লিখেছি তাই এই রকম, কিন্তু একটু বাড়ি বসে যখন ফ্রেশ করে লিখেছি তখন কিন্তু এই লেখাটা লিখেছি, এই যে এটা ফ্রেশ করে লেখা যেটাকে বলে। আমার আমার ভগবান যেটুকু ক্ষমতা দিয়েছে তাতে আমি এইটুকু লিখতে পারি। এরপর কি হয়, যখন খুব দ্রুত লিখি তখন দেখো হ্যান্ডরাইটিংটা এইরকম হয়ে যায়। পরীক্ষার খাতায় তোমার এরকমই হোক না, কাটা কাটা হোক না, অসুবিধার কিচ্ছু নেই তো। তাহলে আমরা নেক্সট যে প্রবন্ধ সেটাতে যেতে পারি।
বিজ্ঞান ও কুসংস্কার। এবার শুধু চটজলদি দেখিয়ে দিয়ে যাব, তারপর পিডিএফ দেখে সেখান থেকে তুমি নিয়ে নাও, কারণ আমাদের এখনো প্রতিবেদন, সংলাপ সেগুলো সম্পর্কে একটু একটু বলতে হবে। তো সেই জায়গা থেকে আমরা এরপরে চলে যাচ্ছি বিজ্ঞান ও কুসংস্কার। দেখো এই যে সূচনা, ভূমিকা, প্রাককথন, এই নিয়ে শব্দ ব্যবহার করতে পারো এখানে। তারপর একটা ইংরেজি কোটেশন লাইন দিয়ে এখানে শুরু করেছি এবং এই রচনাটা এখানে গিয়ে শেষ হয়েছে। একটু এই হাতের লেখাটা আমার এক স্টুডেন্টের, ওর দিয়ে লিখিয়েছি, কাজেই ও একটু বেশি লেখে, তাই ওর প্রায় তিন পেজ হয়েছে। এখানে গিয়ে আমরা শেষ করেছি কিভাবে, যে জাতি জীবনহারা অচল আশার পদে পদে বাধে তার জীর্ণ লোকাচার দিয়ে আমরা শেষ করেছি। এরপরে সঙ্গে সঙ্গে চলে যাব বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটা আমার স্টুডেন্টদের দিয়ে লিখিয়েছি, ওর নাম শ্রেয়া। তো এখন থার্ড সেম, ওদের একটুখানি দেখো ওএমআর শিটে পরীক্ষা দিল তো, তাই আমি উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট যারা যারা থার্ড সেম পরীক্ষা দিল তাদের এই ফোর্থ সেমের মধ্যে আমি এইসব টাস্ক দিয়েছি। কেন? ওদের হ্যান্ড রাইটিংটা ফিরে আসুক, ওরা সায়েন্সের স্টুডেন্ট, হ্যান্ড রাইটিংটা ফিরে আসুক, কারণ লেখেনি তো অনেকদিন, গোল করতে করতে হ্যান্ড রাইটিং ভুলে গেছে। এবার ফোর্থ সেমে সেই রাইটিং কোথায় চলে যাবে? তারপরে বাড়িতেই বসে বসে একটু লিখতে লিখতে কিছুটা হ্যান্ড রাইটিং ওদের ভালো জায়গায় এসেছে। তো এর ভূমিকা একটা কোটেশন লাইন দিয়ে শুরু করেছি। দেখো ব্ল্যাক ব্লু এখানে একদম স্পষ্ট, এরা পরীক্ষায় ঠিক এইভাবে লিখেছিল এবং ভালো মার্কস পেয়েছে। তো এই হচ্ছে তোমার আহ কটা পয়েন্ট করলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, আর উপসংহার দিয়ে এই শেষ করেছি এবং একটা কোটেশন লাইন দিয়ে শেষ হয়েছে। তো এইভাবে তোমাদের আমি মোটামুটি যতগুলো রচনা তোমাদের এবার করতে হবে আর সেই রচনাগুলো আমি মোটামুটি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। যেগুলো বাকি থাকবে সেগুলো টেস্টের পরে আমি দিয়ে দেবো এবং এরপরে আমি শিখিয়ে দেবো। টেস্টের পরে অবশ্যই সবাই ক্লাসে এসো বা ভিডিও দেখো, আমি ভূমিকা উপসংহার করা শিখিয়ে দেবো। তোমার মধ্যে একটা সেই জাগরণ আসুক যেখানে প্রবন্ধ রচনা কমন তো নিয়ে যাবেই, সেই সঙ্গে একটু একটা রচনা দেয় একটু অড, সেটা নিজে লেখার মতো, যেমন একটি আহ ঝড়ের রাত কিংবা ছুটির দিন কিংবা অবসরে বই পড়া, এই ধরনের রচনা, কিংবা একটা আত্মকথা দিল যে একটা নদীর আত্মকথা কিভাবে লিখতে হয় সেগুলো আমি শিখিয়ে দেবো। তো তোমরা কোন রচনা সাজেশন সেটা আমি বলছি না, তোমার স্কুল যেটা বলেছে টেস্ট সেটা করবে, সঙ্গে আমি যেটা দিয়েছি করে যাবে, তার মধ্যে কমন যেগুলো সেগুলোর উপর জোর দেবে। তবে আমি এটা বলবো এরকম করো না, বিজ্ঞান ধরলে সবগুলো বিজ্ঞান করে নাও, পরিবেশ ধরলে সব পরিবেশগুলো করে নাও, ওখান থেকে একটা বিজ্ঞান একটা পরিবেশ করো না, যে বিজ্ঞানটা করবে না সেটা কিন্তু আসবে। তবে আমি বিজ্ঞান থেকে এবছর দুটো রেখেছি, যেহেতু দু হাজার পঁচিশে এসে গেছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তাই আমি রেখেছি বিজ্ঞান ও কুসংস্কার এক নম্বরে, আর বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ এটা আমরা, বা বিজ্ঞানের জয়যাত্রা এটাও আমরা রেখেছি দুই নম্বরে। এছাড়া বাংলার উৎসব, বাংলা ঋতু বৈচিত্র্য, পরিবেশ দূষণ, তার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন, এগুলোর উপর জোর দিয়ে যাবে। আহ শিক্ষা বিস্তারের গণমাধ্যম, তোমার দেখা একটি মেলা, এই মেলাটা এবছর আসতে পারে। একটা আত্মকথা আসতে চলেছে এবছর, সেটা একটি বটগাছের হতে পারে, একটা ছেঁড়া আহ টাকার হতে পারে, একটি কলমের আত্মকথা, একটা নদীর আত্মকথা হতে পারে। ওকে, চলো আমরা এবার চলে যাব সরাসরি প্রতিবেদন এবং সংলাপ। প্রথমে যদি প্রতিবেদনে যাই তাহলে দু হাজার পঁচিশে এসেছে জল অপচয় রোধে সচেতনতা বৃদ্ধি, এটা করবে না। তার আগের বছর এসেছিল জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এবং আমার সাজেশন থেকে প্রত্যেক বছর কিন্তু লেগে যায়। আমি বলবো প্রতিবেদন সাজেশন ওয়াইজ না লিখে নিজে লেখার হাতটা তৈরি করবে, টেস্টে একটু লাগিয়ে নাও যে সাজেশন ওয়াইজ, টেস্টের পরে নিজে হাত তৈরি করবে। তা আমি এখানে দিয়েছি রক্তদান শিবির, অরণ্য সপ্তাহ পালন, দ্রব্যমূল্য বৃদ্ধি। এই দ্রব্যমূল্য বৃদ্ধিটা এবছর করার দরকার নেই, এই কারণে বলছি তোমরা দেখবে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে নিত্য প্রয়োজনীয় একটি কাল্পনিক সংলাপ দিয়েছিল, প্রতিবেদন দেয়নি, তাই হয়তো দ্রব্যমূল্যটা এবছর আর দেবে না। আমার স্টুডেন্টদের আমি করিয়ে রেখেছি। ডাইনি সন্দেহে বৃদ্ধাকে পিটিয়ে হত্যা, বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা খুব দেয়, গ্রামীণ এলাকায় সরকারি হাসপাতাল বা পাঠাগার উদ্বোধন খুব দেয়, গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ, সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা খুব আসবে, বা বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ বন্টন, এই ধরনের। এখন তোমরা বলবে যে স্যার প্রতিবেদনগুলো আমরা লিখবো যখন কোন সিস্টেমে লিখবো? আমি প্রতিবেদন লেখার জন্য তোমাদের সিস্টেম বলে দিই। সবার আগে কি করবে দেখো, এটা ভালো করে বুঝে নাও, এটা আগে সবার আগে বুঝে নাও। প্রতিবেদন লিখতে গেলে এই সিস্টেমগুলো সবার আগে রাখতে হবে। দেখো এই খাতাটার তুমি এই দেখো লক্ষ্য করো, পরীক্ষার খাতায় এই যে স্কেল, এই স্কেল যতটা চওড়া ততটা তুমি মার্জিন দেবে, ওকে, ততটা মার্জিন দেবে, এবং এই সাইডে এই মার্জিনের অর্ধেকটা দেবে, এরকম জায়গা রাখবে, কারণ এটা পার্ট মার্কিং এর জন্য জায়গাটা রেখে দেবে। গেল। তারপর এই যে মার্জিন হলো, মার্জিন দেওয়ার পর এই এতটা আবার এই যে এখানে, এখান থেকে তুমি একটা কি করবে, ভাঁজ করে দেবে। তাহলে কি হবে, এই যে আমি যদি এখানে রাখি, এই যে ভাঁজ করে দিই, এই ভাঁজটা থাকলে কি হবে তোমার, দেখো আমার ভাঁজ করা ছিল, এই ভাঁজ করা হলে এবার প্যারার ভাঁজটা উঠে আসলো। তা আমি এখানে তোমাদের দেখাচ্ছি তোমার এলাকায় একটি বই মেলা নিয়ে একটি প্রতিবেদন রচনা। তো তোমরা পরীক্ষার খাতায় এখানে দাগ নম্বরটা বসাবে। ধরো এটা আহ তোমার যেটা দিয়েছে সেটা হচ্ছে, ধরো আমি ধরে নিলাম যে দশ, তার দশ দশমিক এক, তাহলে তুমি মূল দাগ দশ দাগটা এখানে দেবে, দশ দশমিক এক এই প্যারার ভাঁজের মধ্যে দেবে। এইবার তোমার নিজের যে হ্যান্ডরাইটিং তার থেকে একটু বড়, ধরো দিয়েছে বইমেলা, তো একটু বড় করে লিখবে। দেখো আমার হ্যান্ডরাইটিং এই, তার থেকে কিন্তু এটা বড় লেখা, তাই ব্ল্যাক কালিতে লিখলাম গ্রামীণ বইমেলার উদ্বোধন। এটা খাতার ঠিক মিডিল করে নেবে, নিয়ে মিডিলে লিখবে। তোমার বাড়িতে পেপার থাকে, দেখবে এটা অনেক বোল্ড থাকে, অন্তত সিক্সটিন পিটি বোল্ড। এইবার এই যে নিজস্ব সংবাদদাতা, তারপর আমি লিখেছি ঠাকুরনগর পঁচিশ ডিসেম্বর। আমার এই এলাকায় ঠাকুরনগরে একটা বইমেলা হয়, আমি ওখানে যাই আমার স্টুডেন্টদের সঙ্গে, ফলে আমি ওখানে অবশ্যই আহ বইমেলাতে বই কিনি এবং যাই, তার জন্য আমি সেটা নিয়ে লিখেছি। এবং তোমরা সবাই জানো যে ঠাকুরনগর একজন ভীষণ বড় একজন ইউটিউবার আছেন যিনি পড়ান এবং আমারও খুব কাছের, ফলে ওর ওখানে বলা যেতে পারে আমি যাই, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে গ্রামীণ বইমেলার উদ্বোধন, তো নিজস্ব সংবাদদাতা ঠাকুরনগর, এইটা তুমি ব্ল্যাক কালি দিয়ে লিখবে, এইটা সব থেকে বড় তো লিখবে, তার থেকে একটু ছোট, এবার নিজের হ্যান্ডরাইটিং এ চলে আসবে। এবার এই যে এটা লিখবে না, এটা কোনো রকম জটিল কোনো ভাষা প্রয়োগ করবে না। তবে প্রতিবেদন লিখতে গেলে দুটো বা তিনটে নিয়ম তোমাকে সবার আগে মাথায় রাখতে হবে। হেডলাইনটা বড় হবে, তারপরে এইটা লেখা হবে, এই লাইনের দেখো নিজস্ব সংবাদদাতা কমা ঠাকুরনগর কমা পঁচিশে ডিসেম্বর কমা, কমা মানে কোলন, এই জায়গায় একটু ফাঁকা রাখবে যেন একটা দুটো শব্দ এখানে হয়, নাহলে কিন্তু তুমি প্যারার ভাঁজ থেকে শুরু করবে না। তো এবার হচ্ছে বিষয়টা কি, কোনো রকম ভাবে প্রতিবেদক বা রিপোর্টারের নাম এখানে উল্লেখ হবে না, যে আমি দেখলাম, আমি খেলাম, আমি গেলাম, হবে না। দেখা গেল, জানা গেল, এলাকাবাসীদের সঙ্গে কথা বলে বোঝা গেল, এই ধরনের আহ বাক্যগুলো প্রয়োগ করতে হবে। দেখো বই মানুষের প্রাণের সম্পদ, এখানে আবাল বৃদ্ধ বনিতা মনের খোরাক থাকে, মনের রসদ জোগাতে গাইঘাটা ব্লকের ঠাকুরনগরে অনুষ্ঠিত হলো আহ উনত্রিশতম বইমেলা, মানে আমি লাস্ট ইয়ারের কথা বলছি। উদ্বোধন করেন এলাকার বিধায়ক, উপস্থিত ছিলেন ঠাকুরনগর মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ও আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ। এটা তুমি নিজের মনের মতো করে যে কোনো ভাবে যে কোনো জায়গার বইমেলা লিখতে পারো, কলকাতা বইমেলা লিখতে পারো। এইভাবে যখন তুমি লিখবে, সেখানে বুক স্টল ছিল, বই কেনার হিড়িক ছিল, ছাত্রদের মধ্যে একটা উদ্দীপনা ছিল, এই ধরনের শব্দগুলো কিন্তু প্রতিবেদন। অর্থাৎ তুমি বাড়িতে পেপার পড়ো, যে ভাষাটা পেপারের ভাষা সেটাই প্রতিবেদনের ভাষা, অর্থাৎ ওইটাই হচ্ছে এখানে লিখতে হয়। যেমন আসলে শিক্ষার প্রসার ঘটলে সমাজের অপরাধমূলক কাজ কমে যাবে। বই শুধু আলমারিতে সাজিয়ে রাখলে হবে না, ছোটদের অর্থাৎ সব লেখার মধ্যে যেন একটা সূক্ষ্ম অ্যাওয়ারনেস দেওয়া হয়, সূক্ষ্ম যেন একটা শিক্ষা থাকে, এক্সামিনার যেন বোঝে যে এটা লিখেও সে একটা সমাজকে বার্তা দিতে চেয়েছে। তো প্রতিবেদক একজন বা একজন রিপোর্টারের কাজও কিন্তু তাই, শুধু খবর খবর তুলে ধরা না, তার মধ্যে দিয়ে সমাজের মধ্যে একটা বার্তা দেওয়াও কিন্তু একজন প্রতিবেদকের কাজ। তো এই হচ্ছে তোমাদের প্রতিবেদন লেখার সিস্টেম আমি বলে দিলাম। এবার যাব সংলাপ। দেখো আমি এবছর সংলাপে যে সাজেশনগুলো রেখেছি, অ্যাকচুয়ালি সাজেশন নয়, আমি বলবো এগুলো তোমরা নিজেরা লেখা হাত তৈরি করো। টেস্ট চালিয়ে নেওয়ার পর অবশ্যই প্রত্যেকটা ক্লাসের সময় বারবার অনেক ক্লাস দেবো, বোর্ড ওয়ার্ক করে দেখিয়ে দেবো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি এটা বাদ দিয়ে বাদ বাকিগুলো দিয়েছি, যেমন বৃক্ষরোপণের উপযোগিতা, এইটা নিয়ে না আমি একটুখানি তোমাদের বলি যে কিভাবে লেখা যেতে পারে এই বৃক্ষরোপণের উপযোগিতা, এইটা কিন্তু আমি রেখেছি এবং এটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো যখনই তুমি দাগ নম্বর দেবে, ধরো দশ দাগ, তার দশ দশমিক দুই, তুমি প্রথমে এটা হেডিং করে নেবে যে বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর সংলাপ বা দেওয়া হবে। এইবার তুমি মাথায় রাখো, এই যে প্যারার ভাঁজটা দিয়েছিলাম মনে আছে, যে এক স্কেল দিয়ে প্যারার ভাঁজ, এই যে এই ভাঁজটা, এই দেখো এখানে একটা ভাঁজ আছে, এই ভাঁজে দেখো সব কোলনগুলো পড়েছে, এই দেখো কোলন কোলন কোলন, এই লেখাগুলো এ পাশে আর যাবে না, অর্থাৎ এই ভাঁজের মধ্যেই এইগুলো জায়গায় শুধু নাম আসবে, সায়ন অয়ন সায়ন অয়ন, তুমি যে কোনো নাম দিয়ে করবে, এবং কোলন এই কোলন, এই দেখো সায়ন, এবং খুব বেশি ভনিতা করবে না। অয়ন আজ স্কুলে যাবি না, অয়ন, না রে, আজকে মাত্র দু পিরিয়ড হবে তাই যাব না। সায়ন, হ্যাঁ ঠিক বলেছিস, কিন্তু দুই পিরিয়ডের পর তো গাছ লাগানোর জন্য স্কুলের মাঠে চারিদিকে পরিষ্কার করতে হবে। অয়ন, দেখ সায়ন, পড়াশোনা বাদ দিয়ে মাঠ পরিষ্কার, গাছ লাগানো এসব আমার পছন্দ নয়। এবং আমি ঠিক এই সংলাপটায় আগের বছরের যারা দু হাজার পঁচিশের স্টুডেন্ট তাদেরকে দেখিয়েছিলাম যে এইভাবে লিখতে হয়, তোমাদেরকেও তাই দেখালাম। টেস্টের পরে গিয়ে আমি একাধিক সংলাপ নিয়ে আসবো, যেটা আমি আহ রচনার মতো করে অনেকগুলো দেবো এবং তোমরা সেগুলো থেকে নিও, তাহলে ভাষা জ্ঞানটা তোমাদের মধ্যে চলে আসবে আর দু চারটে পাঁচটা লিখতে লিখতে হাত তৈরি হয়ে যাবে। তাহলে সংলাপ কিভাবে লিখতে হয় বোঝা গেছে, যে দুটো কালি কিভাবে ইউজ করবে, এই লেখাগুলো এপাশে আর যাবে না, আহ আমি কি সেটা বোঝাতে পেরেছি? এবার আসবো আমি বঙ্গানুবাদ। বঙ্গানুবাদের ক্ষেত্রে সিম্পল টেক্সট, তুমি দেখবে চারটে বাক্য থাকবে বা পাঁচটা বাক্য থাকবে। তুমি কি করবে, আমি তোমাকে একটা রাফ ওয়ার্ক করে দেখাই যে কিভাবে তুমি প্রয়োগটা করতে পারো। আমি একটা রাফ ওয়ার্ক করে তোমাকে একটু দেখিয়ে দিই। ধরো আমি এখানে একটা জায়গাতে তোমাকে দেখাচ্ছি, ধরো চারটে বাক্য আছে, তা তুমি কি করবে, ওই প্রথম বাক্য, তাই এরকম একটা স্টার দেবে, যে ওই প্রথম বাক্যের যে বঙ্গানুবাদ সেটা করবে, যেমন home is the first school, তার যেটুকু হয় সেটাকে লিখে দেবে। দ্বিতীয় বাক্য, তৃতীয় বাক্য, ওকে। কেন করবে? যদি তুমি দ্বিতীয় বাক্য না পারো এরকম স্টার দিয়ে ফাঁকা রেখে দেবে, তাহলে স্যার বুঝবে যে চারটে বাক্য আছে, চারটে লিখেছে, দ্বিতীয়টা পারেনি। নাহলে তুমি যদি পর পর লেখো, ধরো একটা বাক্যের এইটা একটা লিখলে, লেখার পরে এই দ্বিতীয় বাক্যটা পাচ্ছ না, তৃতীয় বাক্যটা এখানে লিখে দিলে, তাহলে কিন্তু তোমার বাংলা না। কিন্তু যারা চারটে বাক্য বা পাঁচটা বাক্য যেটা দেবে সবটা পারবে, তারা এরকম পরপর লিখো, তারপর দাঁড়িয়ে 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 এক একটা বাক্য। কিন্তু যারা আহ সবগুলো পারবে না, দেখা গেল চারটে বাক্যের মধ্যে দুটো বাক্য পাচ্ছ, তা তোমরা প্রথম বাক্যটা পারলে ধরো, দ্বিতীয়টা পারলে না, তাহলে দ্বিতীয়টা স্টার দিয়ে ফাঁকা রাখবে, তৃতীয়টা লিখবে, তাহলে এটা লেখা হলো, এটা ফাঁকা, তৃতীয়টা লেখা হলো, আবার ধরো চতুর্থটা পাচ্ছ না, ফাঁকা রেখে দেবে। ক্লিয়ার? চেষ্টা করবে পুরোটা কমপ্লিট করার। তো এই হচ্ছে তোমাদের রাইটিং পার্টের সাজেশন। তো কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। আর অবশ্যই বলছি, সাজেশন ছাড়া, কমন ছাড়া তোমরা কিন্তু রচনা অনেকে লিখতে পারবে না, তাই একটু রচনার উপর নির্ভরশীল হও, প্র্যাকটিস এবং সংখ্যায় বেশি। টেস্ট তো টেস্ট একটু বেশি বেশি করে করতে হবে, কারণ বিভিন্ন স্কুল বিভিন্ন প্রশ্ন করবে, কিন্তু কমন কিছু থাকে, যেমন বিজ্ঞান ধর্মী একটা, পরিবেশ ধর্মী একটা, সেগুলো নজর রেখে, আর স্কুল যদি কোনো লিস্ট দিয়ে থাকে সেগুলো টেস্টটা চালানোর জন্য করে নাও। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। যা যা বললাম সেগুলো করো।